আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কর অঞ্চল 16, এটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী 28 তারিখ। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড দিচ্ছে, দিচ্ছেন, কেউ অনেকে পাচ্ছেন না, সার্ভারে প্রবলেম, ডাউনলোড কিন্তু দেওয়া যাবে। এর মধ্যে কিন্তু সব থেকে জনপ্রিয় পদ, যেহেতু এটা আপনার 6 ক্যাটাগরি নিয়োগ ছিল, সব থেকে জনপ্রিয় পদ এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 নাম্বার গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা, 21টি শূন্য পদ রয়েছে। এখন এই পদের কিন্তু আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়েছেন, পরীক্ষার সময়সূচি পেয়ে গেছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পড়বেন এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 নাম্বার গ্রেড, 21টি শূন্য পদ রয়েছে কিন্তু এখানে। এটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 28/6/2024 শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এটা কিন্তু আপনি যারা আবেদন করছেন তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ দরকার ছিল এবং অবশ্যই কম্পিউটার চালানো ব্যবহার দক্ষতা অর্জন ছিল এবং কম্পিউটার প্রসেসিং, ওয়ার্ড, ইমেল এইসব জিনিস কিন্তু আপনাদের দরকার ছিল। এখন আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো যে ব্যবহারিক পরীক্ষা কি রিটার্ন পরীক্ষার সাথে হবে কিনা এই সংক্রান্ত বিষয়। এখন এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 নাম্বার পদের যে পরীক্ষা হতে যাচ্ছে এই যে আগামী 28 তারিখ আর শুক্রবার, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। এটা কিন্তু কমন উপযোগী হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন দেরি না করে তারা অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। আর অবশ্যই যে বিষয়টা বললাম যে আসলে কি এই অনেকে জিজ্ঞেস করেন ভাই রিটার্ন পরীক্ষার পরে কি ব্যবহারিক পরীক্ষা হয় কিনা সাথে সাথে? না ভাই, রিটার্ন পরীক্ষা হবে। রিটার্ন পরীক্ষার পরে আপনার রেজাল্ট দেওয়ার পরে যখন মৌখিক পরীক্ষা হবে ভাইবার টাইমেই কিন্তু আপনার এই পরীক্ষার যেটা বললাম যে কম্পিউটার টেস্ট প্রতি মিনিটে সর্বনিম্ন এই যে বাংলায় 20 ইংরেজি 20, এটা কিন্তু টাইপিং টেস্ট করতে হবে। যেহেতু পরীক্ষা শুক্রবার দিন, যেহেতু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সবাই একটু আগে ভাগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ তারা কিন্তু সম্পূর্ণভাবে উল্লেখ করে দিয়েছে পরীক্ষা শুরু হওয়ার পরে 1 মিনিট পরে যদি পরীক্ষা কেন্দ্রে যান তারপরে কিন্তু আপনি পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা শুরু হওয়ার 1 মিনিট পরে গেলেও পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনারা কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু একটু আগে ভাগে বের হওয়ার চেষ্টা করবেন। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই কিন্তু আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।